এসছি আমরা কি নিতে বলতো এবারে এখানে? প্যাকু দিতে।
Stop, stop. Do not do anything. Do not touch. Do not touch anything this thing now.
এদিকে চারিদিকে এত জ্বর হচ্ছে, ভাইরাল হচ্ছে, তাই জন্য ভাবলাম আজকেরই দিয়ে যাই। সবাই অলরেডি দিয়েও ফেলেছে মনে হয়। আমাদের এদিকে প্রত্যেক বছর ডাক্তার সাজেস্ট করে বড়রা বাচ্চারা সবাই যাতে ফ্লু শটটা নেয়। আরও এসছি কারণ কৃষ্ণামের চোখটাও একটু দেখিয়ে নেবো যে চোখটা ঠিক হয়েছে, মোটামুটি তো ঠিকই হয়ে গেছে, তবু একবার দেখিয়ে নেওয়াও হবে এখানে যখন এসছি।
এই যে হয়ে গেছে। কোথায় দিয়েছে বলতো প্যাকুটা? কোন জায়গায় দিল? ঘাড়ে দিয়েছে, ঘাড়ে না মানে কাঁধে দিয়েছে আবার।
Right here. I can't even lift my arm.
হ্যাঁ, লিফট করা যাচ্ছে না,
Or then the bandage will fall off.
Bandage ফল করবে না। চ চ, লেগেছে? লাগেনি, একদম টুক করে দিয়ে দিয়েছে। এগুলো যা, এদিকে চ।
Now where are we going to go next?
আমরা আসার সময় দেখছি দুটো বাচ্চা কাঁদতে কাঁদতে যাচ্ছে এই ফ্লু শট দিয়ে। আমি বললাম এ আবার কাঁদে নাকি, কিন্তু কখনোই কাঁদেনি ও, ছোট্টবেলা থেকে একদম কোনোদিনও কাঁদেনি, সেভাবে কাঁদেনি আর কি।
Only one.
একবার, হ্যাঁ একবার যখন একদম ফার্স্ট টাইম শট দিয়েছিল, মনে হয় এক মাসের কি তারও কম ছিল, তখন কেঁদেছিল।
On my leg. On my leg.
তোর লেগে দিয়েছিল? হ্যাঁ হ্যাঁ, তোর মনে আছে? তুই মনে হয় ফিউ ডেজ ওল্ড ছিলি।
Only 3 years old, I think, or 4.
ও সেটা কবে ছিল আবার জানি না। আমি বলছি চলো যাই।
বাড়ি এসে দেখছি খাবার তেমন কিছু নেই ডিনারে। চিকেন আনা হয়েছিল, রান্নাই করা হয়নি, তাই জন্য চট করে চিকেনটা ছাড়িয়ে মশলা মাখিয়ে ম্যারিনেট করেছি। ওই যতটুকু টাইম আমি মশলা কষাচ্ছি ততটুকুই যদি ম্যারিনেট হয় যা হবে আর হবে। তো হুড়োহুড়ি হলে যা হয়, টাইম না হলে।
এই যে চিকেনটা জাস্ট মশলা দিয়েছি অল্প, নুন হলুদ আর জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো এরকম দিয়ে আমি জাস্ট তেল দিয়ে একটুখানি ম্যারিনেট করে রেখেছি। এগুলো সব ছাল থাকে, সেই ছালগুলোকে বাদ দিতেই আমার বিরক্ত লাগে, কারণ স্কিনটা আমরা খাই না চিকেনের, আর সেটা বাদ দিতেই টাইম লেগে যায়। তো মানে এক্সট্রা আরো কাজ বাড়ে এই ড্রামস্টিক আনলে। ড্রামস্টিকগুলোতে ছালগুলোকে সব ছাড়াতে হয়, মানে গায়ের স্কিনটাকে, তাতেই যেন অনেক টাইম লেগে যায়। তো চলো এটাকে করে ফেলি। একটু আলু দিয়েছি, নাহলে মাংসের ঝোল ভাল লাগে না আলু যদি না দিই। ওদিকে কৃষ্ণম টিভি দেখছে একটুখানি, চটপট করে নিই। চিকেন করতে বেশিক্ষণ লাগে না, কিন্তু এই আয়োজনটাই মেন। সবকিছু কাটোরে ধোপ ছাড়াও সবকিছু করতে মানে আয়োজনটাই অনেক। বাকি চিকেন সেদ্ধ হতে এইখানকার চিকেন তো অত টাইম লাগে না। চলো জায়গাটা ছোট হয়ে গেছে। চলো এটা একটু হোক। নখ কাটতে বসেছে।
Hi. Hi, how dare you take my nail?
ছোটবেলাতে এরকম নখ কাটলেই ও ওই যে, ওই যে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো। ওরে বাবারে।
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার ফিরে আসবো নেক্সট ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগগুলো কেমন লাগছে জানিও। বাই।